দুর্দান্ত স্বাদের লাউ দিয়ে মুরগি রান্না। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, ভাবিরা, আমার ছোট্ট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমার ছোট্ট পরিবারে আমার আদিল, আমি, ওর বাবা আর আবির, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখো এখন আর আমার কাজের লোকের প্রয়োজন নেই, কত কাজ করতে পারে, সব কাজ সে করে দিবে, সে কোনো কাজে বাকি নেই, সে কাজ করতে পারে অনেক অনেক অনেক। কারণ বাসার সমস্ত কাজ ঝাড়ু দেওয়া থেকে শুরু করে কাপড় কাচা, মানে সমস্ত কাজ যাকে বলে A to Z সব সে করতে পারে। তো আমার আর কোনো দুঃখ নেই গো আপুরা। তোমাদের যদি একটা প্রয়োজন হয় তো তোমরা আদিলকে নিতে পারো কাজের জন্য, তাহলে বলবে আমাকে কমেন্ট করে, আপু আদিলকে দেন কাজের জন্য। তো এত কাজ করে দেবে তা বলার মতো না। এরপর হচ্ছে নিয়ে আসছি ইয়া বড় একটা লাউ ছোট্ট একটা পরিবারে, কারণ হচ্ছে ইয়া বড় একটা লাউ, সেই লাউটাকে আমরা ইয়া বড় করে ছোট্ট করে কেটে নেবো। আল্লাহু আকবার করে এখন কেটে ফেলবো, লাউটাকে এখন কেটে ফেলবো। এই তো লাউটাকে কাটবো, কাটতে কাটতে তোমাদের সাথে একটু কথা বলি। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবে, আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে, যাতে সর্বপ্রথমে তোমার কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। এই দেখো এখন আমি লাউটাকে সুন্দর করে কেটে কুটে কেটে কুটে নিব। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ আমার মন থেকে, আমার ভাইয়ারা আপুরা, আমার কলিজার ভাইয়ারা, আমার আপুরা। আর হচ্ছে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছো তাদেরকে তো আর কি বলবো, ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবারের লোকজন, আমি জানি তোমরা ছাড়া আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তোমরা আছো আমার পাশে, আমি তাও জানি, এবং তোমরা নিশ্চয়ই আমার পাশে থাকবে আমি আশা করবো ইনশাল্লাহ। আগামী পথগুলো যেন তোমাদের সাথে পাড়ি দিতে পারি। এটা এখন আমি লাউটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন তোমরা তো আগেই বুঝতে পারছো কি রান্না করব, হ্যাঁ তা তো আমি আগেই বলে দিছি, তো দেখতে থাকো, আমার পাশে থাকো। আর কি বলবো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। আর তোমরা প্লিজ একটা করে লাইক করে দেবে। যদি লাইক করো দেখা গেছে কি আমার না অনেক উৎসাহ লাগে ভিডিওটা বানানোর জন্য, অনেক ভালো লাগে যে না আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়েছে, বোধহয় আমাকে ভালোবেসেছে এই জন্য। এই দেখো আমার কলিজার টুকরার সাথে অনেকটা মজা করছিলাম, ওকে বলছিলাম টাটা দাও সবাইকে। সে তো মানে ক্যামেরা দেখলে শুধু ধরতে চায়। বলছিলাম সালাম দাও, আসসালামু আলাইকুম বলো সবাইকে, মামিকে বলো আসসালামু আলাইকুম, খালামণিদের, আন্টিদের, তারপর হচ্ছে মামাদের বলো, সবাইকে আসসালামু আলাইকুম বলো। সে অনেক লক্ষ্মী একটা ছেলে আমার। ও যদি আমাকে বিরক্ত করতো তো আমি তো ভিডিও বানাইতেই পারতাম না। তো আমার কলিজাটা অনেক ভালো, অনেক ভালো। সবাই আমার কলিজাটার জন্য দোয়া করে দেবে। এই জন্য হচ্ছে আমি তোমাদের সাথে যে ভিডিও বানাই, শেয়ার করতে পারি। আমার কলিজাটা যদি দুষ্টু হতো তাহলে তো পারতাম না বলো। অনেক শান্ত একটা ছেলে আমার, আমার কলিজার টুকরা। সবাই মাশাআল্লাহ বলে দেবে, হ্যাঁ। আর আমি আশা করব সংসারের সুখের জন্য ভাইয়ারা আপুরা সবাই, মানে স্বামী স্ত্রী বলতে একটা কথা আছে তো, তোমরা মিল থাকবে, তোমাদের মতামতের মিল রাখবে, দেখবে ইনশাআল্লাহ তোমাদেরও সুখ আসবে। একদিন না একদিন আল্লাহ পাক তোমাদেরকে সুখ দেবে, যদিও সংসারে অশান্তি থেকে থাকে। আর না থাকলে তো কোনো কথা নেই, তাহলে তো সুখেই আছো। আর যদি তোমরা দুজন দুজনের কথা শোনো এবং কি একভাবে একসাথে মানে মনের মিল রেখে আর কি তোমরা কাজ করো যে না আমার ওয়াইফের কাছে আমি একটা কথা শুনে তারপর সেই কাজটা করব, তাহলে তোমাদের জন্য ভালো হবে। দেখবে কি যে আপুদেরকে এতটাই অবহেলা করো না, দেখা গেছে অনেক সময় বউয়ের কথাও কাজে লাগে, বুঝছো ভাইয়েরা। আমার কথা আবার কিছু মনে করো না। এই তো দেখো, সিবিট আনছি কালকে, সিবিট খেয়েছি, এখন খোলা নিয়ে আসছি, বলতেছে যে আমাকে সিবিট দাও, এখন সে খাবে। এখন আমি কোথায় পাবো বলো? এখন ওই দেখো চামড়াই খাবে ওটা। মানে কি আর বলবো, ঘরে এত পরিমাণে ঝাড়ু পোছা দিয়ে রাখি, তারপরেও ঘরে যা পাবে মোট কথা তাই উঠে মুখে দিবে। বাচ্চারা আসলে এরকমই হয়, তাই না? যাদের বাচ্চা আছে তারা তো সবাই জানো যে বাচ্চা কি অসুবিধা হয় কি না হয়, কি দেখছো। একটু ওটা নিছি বলে কান্না করে দিছি, মানে এমন পরিস্থিতি। কিন্তু কান্না তো করবে না, ও এরকমই কান্না করতে চায়, কিন্তু একটু আদর করে দিলে আর কান্না করে না। আমার লক্ষ্মী সোনাটা সবাই আর কি চিল্লায় বেশি, তোমরা এটা ফলো করে দেখো যারা লাইভে আসো, ওর চিল্লানিটা অনেক বেশি, ও চিল্লাইতে খুবই ভালোবাসে। কেন যে হঠাৎ করে ও চিল্লানোটা শিখছে আমি জানি না। তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, একটু বড় হবে আর ঠিক হয়ে যাবে। এই তো আমার সাথে দুষ্টুমি করতেছিল আর ক্যামেরা ধরার জন্য উথাল পাথাল করতেছিল, ও ক্যামেরা ধরবে, ও হচ্ছে মোবাইলের জন্য পাগল, বুঝছো? একটা আপু বলতেছিল, আপু তোমার বাচ্চা কি মোবাইল চায়? আরে আমার বাচ্চা মোবাইল চায় মানে, হ্যাঁ, চাইলে কি হবে, আমি তো আর দিই নাই। তো শুরু হয়ে গেছে আমার রান্না। আমার লাউ তো কাটাকুটি আগেই হয়েছিল, এখন হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, এটাকে ভাজা ভাজা করে নেবো। এখন পেঁয়াজ মরিচ দিয়ে তাদিলের জন্য দেখো পেঁয়াজটা কিন্তু একদম বেশি ভাজাই হয়ে যাচ্ছিল, এমন পরিস্থিতি আমার আর কি। কি আর করার। আজকে হচ্ছে লাউয়ের আগা খাবো, ডোগা খাবো, লাউ দিয়ে বানাবো ডুগডুগি, ওরকম একটা পরিস্থিতি হয়েছে আর কি। চলো তাহলে লাউয়ের ডুগডুগি শেয়ার করি এখন কিভাবে লাউ দিয়ে ডুগডুগি বানাই। তো এখন এর মধ্যে কি দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আদিলের জন্য একটু দেখো না একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে, তো একটু পানি আগে দিলাম, মশলাটা এখন পরে দেব। আরে ভাইয়ারা বোনেরা, তোমরা বুঝতে পারবে যাদের বাচ্চা আছে এবং কি একা যারা, আমার পরিস্থিতিটা তোমরা বুঝো, তা না হলে কিভাবে হবে বলো? আমি যে পরিস্থিতিতে কাজ করি তোমরা যদি না বুঝো তাহলে কে বুঝবে বলো? কারণ হইতেছে দেখা গেছে ভিডিওটা সুন্দর করার দরকার, হ্যাঁ দরকার, কিন্তু আমি কি করে করবো, আমার যে বাচ্চা আছে। কিন্তু আমার তো ইচ্ছা আছে আমি ইউটিউবার হব, আমার স্বপ্ন আছে যে আমি কাজ করব। তো আমি যে পরিস্থিতিতে থাকি না কেন সেইভাবে আমি কাজ করার ইচ্ছা পোষণ করি। তো আমার ইচ্ছা হয় যে আমি কাজটা করব সঠিকভাবে, সুন্দরভাবে।
আর আমি তোমাদের সামনে উপস্থাপন করব খুব সুন্দর করে। আসলে যে পারি না, কি আর করব বলো? তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার সাবস্ক্রাইব খুবই প্রয়োজন। আর হচ্ছে ভিডিওটা যদি পারো ভাইয়ারা আপুরা একটু ফুল ওয়াচ করে দিও। যদি ফুল ওয়াচ করে দাও তোমাদের তো কোনো ক্ষতি নেই বলো। তাহলে দেখা গেছে কি আমার জন্য ভালো। আমি যে এতটা পরিশ্রম করি তোমরা কি এতটুকু বুঝবে না যে আপুর ভিডিওটা ফুল ওয়াচ করে দেই? যদি পুরোটা দেখি আপুর ভিডিওটা তাহলে দেখা গেছে যে আপুর জন্য ভালো হবে। কারণ বাচ্চা নিয়ে মানুষটা এত কষ্ট করে ভিডিও বানায়। মানে আমি এক হাতে মোবাইল, এক হাতে রান্না বাড়া তরকারি, মানে নাড়াচাড়া দেওয়া খুবই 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 মুশকিল হয়ে যায় আমার জন্য। কিন্তু আমার ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। আমি যদি অনলাইনে না আসতাম তাহলে তো আমি তোমাদের সাথে কথা বলতে পারতাম না। আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করতে পারতাম না। এই যে কত কথা বলি তোমাদের সাথে। এই দেখো এখন দিয়ে দিলাম আসল জিনিস, যেটা হচ্ছে লাউ। লাউ দিয়ে লাউটাই তো কষিয়ে নিয়েছি। এখন একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, তাও পারছি না, মানে এমন পরিস্থিতি। এক হাত দিয়ে মোবাইল ধরা, আবার দেখা গেছে আদিল এসে কোলে উঠে বসে থাকে। তো দিয়ে দিলাম পানি। পানি দিয়ে দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিলিয়ে তারপর হচ্ছে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এটা হয়ে যাবে কি দুর্দান্ত স্বাদের লাউয়ের মুরগির রান্না, বুঝেছো? লাউ দিয়ে মুরগির মাংস খুবই মজাদার তরকারি। এই তরকারিটা খেতে আমার খুবই ভালো লাগে। দেখেছো একদম কমপ্লিট। আমার তরকারির লুকটা কেমন হয়েছে বলো তো? এর সাথে ভাজি করেছি হচ্ছে লাউয়ের চামড়া। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।